আজকে ট্রাই করব ইন্টারনেট ভাইরাল বেগুনের এই স্পেশাল রেসিপিটি। যারা ট্রাই করেছেন তারা তো অবশ্যই স্বাদটা জানেন, আর যারা ট্রাই করেননি তারা অবশ্যই এভাবে একদিন করে দেখবেন, অসম্ভব মজার হয়। বেগুন ভাজা বা রান্না তো সবসময়ই খাওয়া হয়, তাই একটু ভিন্ন কিছু করার চেষ্টা করলাম। চলুন তাহলে তৈরি করা যাক। এখানে আমি একটি বেগুন নিয়েছি, বেগুনটা রাউন্ড শেপে কেটে নিয়েছি। এখন ওই বেগুনের পিস থেকেই আমি আবার মাঝ বরাবর রাউন্ড শেপ করে কেটে আলাদা করে নিচ্ছি। আর একে একে আমি এভাবেই সবগুলো বেগুন কেটে আলাদা করে রেখেছি। এখন বেগুনের মাঝখানে যে অংশটি কেটে রেখেছিলাম সেই মাঝখানের অংশটা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। যথাসম্ভব মিহি কুচি করে কাটার চেষ্টা করব। আর কাটা হয়ে গেলে আমি এক সাইডে কুচি করা বেগুনগুলো রেখে দিচ্ছি। আর রাউন্ড শেপ করা বেগুনের যে পিসগুলো ছিল সেগুলো আমি লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন কুচি করা বেগুনের সাথে আমি কিছু মশলা মিশিয়ে নিচ্ছি। প্রথমে নিয়েছি টমেটো কুচি, তারপর কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সামান্য লবণ, হলুদ, জিরা, লাল মরিচের গুঁড়া, সব কিছুই আমি হাফ চা চামচ করে দিয়েছি। তারপর খুব ভালোভাবে চটকে নিতে হবে। এক বেগুনগুলো নরম হয়ে আসা পর্যন্ত এভাবেই চটকে নিতে হবে। তারপর এর মধ্যে মিশিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বেগুনের মিশ্রণের সাথে। একটা প্যানে সামান্য তেল দিয়ে গরম করে নিয়েছি, তার মধ্যে রাউন্ড শেপের বেগুনগুলো দিয়ে দিচ্ছি আর ডিমের মিশ্রণগুলো মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। দেখে অথবা বুঝতে পারছেন কিভাবে করছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর উল্টে দিচ্ছি। উল্টে আবারও পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি অন্য পাশ ভাজা হওয়ার জন্য। এভাবেই দুই পাশ খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। কালারটা যখন এমন হয়ে আসছে তখন উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল বেগুনের খুবই মজাদার একটি রেসিপি। গরম ভাতের সাথে অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।